ছোট্ট এক গ্রামে বাস করতেন হরিদাসবাবু নামে এক বৃদ্ধ লোক। তার বয়স প্রায় ৮০ পেরিয়ে গিয়েছিল। শরীরটাও এখন আর তেমন শক্তি ধরে না। একসময় তিনি গ্রামের স্কুলে শিক্ষকতা করতেন। ছাত্রদের মধ্যে তিনি ছিলেন অতি প্রিয়। সবাই তাকে হরিদাস মাস্টারমশাই বলেই ডাকত। কিন্তু এখন সেই কোলাহল নেই, নেই ছাত্রদের হাসি ঠাট্টা, শুধু আছে নিস্তব্ধতা আর একাকিত্ব। স্ত্রী অনেক আগেই চলে গেছেন। একমাত্র ছেলে সোমনাথ শহরে চাকরি করে। স্ত্রী সন্তান নিয়ে ওখানেই থাকে। মাঝে মাঝে ফোন করে, কিন্তু বছরে একবারও আসে না। বৃদ্ধ কোনো অভিযোগ করেন না, শুধু বলেন, ভালো থেকো বাবা, সংসারটা ঠিকমতো চালিও। এভাবেই কেটে যাচ্ছিল দিনগুলো। সকালে উঠেই একটু হাঁটাহাঁটি, তারপর পুরনো পেয়ারা গাছটার নিচে বসে সংবাদপত্র পড়া। দুপুরে অল্প ভাত ডাল, রাতে আবার একাকী চুপচাপ শুয়ে পড়া। জীবনের গতি যেন থেমে গেছে, শুধু সময় এগিয়ে চলছে। একদিন বিকেলে গ্রামের কয়েকটা বাচ্চা ফুটবল খেলছিল মাঠে। হরিদাসবাবু দূর থেকে তাদের দেখে হাসলেন। হঠাৎ বলটা গড়িয়ে এসে পড়ল তার পায়ের কাছে। তিনি বলটা তুলে নিয়ে ছেলেদের দিকে ছুড়ে দিলেন। ছেলেরা দৌড়ে এসে বলল, দাদু, আপনি কি ফুটবল খেলতে পারেন? হরিদাস হেসে বললেন, আমি একসময় তোমাদের চেয়ে দ্রুত দৌড়াতাম রে। ওই দিন থেকেই শুরু হল নতুন সম্পর্ক। ছেলেগুলো প্রতিদিন বিকেলে খেলতে আসত, আর হরিদাসবাবু গাছের নিচে বসে তাদের খেলা দেখতেন। কখনো তারা এসে দাদুর কাছ থেকে গল্প শুনত, স্বাধীনতা আন্দোলনের দিনগুলো, স্কুলের মজার ঘটনা কিংবা গ্রামের পুরনো ইতিহাস। বাচ্চারা মুগ্ধ হয়ে শুনত, আর হরিদাসের মুখে ধীরে ধীরে ফিরে এল জীবনের আলো। কিছুদিন পর হরিদাসবাবু ভাবলেন, এই ছেলেগুলো যদি পড়াশোনায়ও একটু মন দেয়, তিনি তাই একটা পুরনো ব্ল্যাকবোর্ড এনে বাড়ির বারান্দায় রাখলেন। বিকেলবেলা যেসব ছেলেমেয়ে পড়াশোনায় দুর্বল, তারা এসে পড়তে লাগল দাদুর কাছে। আবার শুরু হল মাস্টারমশাইয়ের পাঠদান। গ্রামের সবাই অবাক, আবার আনন্দিত। হরিদাস বলতেন, জ্ঞানী মানুষকে বড় করে তোলে রে বাবা। টাকা নয়, শিক্ষা সবচেয়ে বড় সম্পদ। এভাবেই ধীরে ধীরে গ্রামজীবনের এক কোণে আবার প্রাণ ফিরে এলো। ছেলেমেয়েরা এখন শুধু পড়তে নয়, দাদুর সঙ্গে গল্প করত, কখনো বাজার থেকে ফল এনে দিত, কখনো ঘর ঝাড়ত। হরিদাসের নিঃসঙ্গতা যেন ধীরে ধীরে চলে গেল। একদিন সকালে হরিদাসবাবু অসুস্থ হয়ে পড়লেন। গ্রামের লোকেরা ডাক্তার ডাকল। ডাক্তার বললেন, বয়স হয়েছে, বিশ্রাম দরকার। ছেলেমেয়েরা সারাক্ষণ দাদুর পাশে বসে রইল। কেউ জল দিল, কেউ হাত পাখা নিয়ে বাতাস করল। সেই মুহূর্তে হরিদাসের চোখে জল এসে গেল। তিনি মৃদু হেসে বললেন, আমার তো মনে হচ্ছিল আমি একা, কিন্তু তোমরা সবাই তো আছো। কয়েকদিন পরেই সোমনাথ শহর থেকে এল খবর পেয়ে। বাবার মুখে হাসি ফুটে উঠল ছেলেকে দেখে। তিনি বললেন, তুই বড় হয়েছিস, সংসার সামলাচ্ছিস, তাতেই আমি খুশি। শুধু এই গ্রামের বাচ্চাদের যেন তুই ভুলিস না। ওরাই এখন আমার পরিবার। হরিদাসবাবুর শরীর দিন দিন আরও দুর্বল হয়ে পড়ল। এক রাতে ঘুমের মধ্যেই তিনি চিরনিদ্রায় চলে গেলেন। সকালবেলা ছেলেমেয়েরা এসে দেখল, দাদু ঘুমিয়ে আছেন চিরদিনের জন্য। পাশে রাখা তার পুরনো বই আর কলম যেন নিঃশব্দে বিদায় জানাচ্ছে। সেদিন গোটা গ্রাম কেঁদেছিল। স্কুল বন্ধ করে দেওয়া হয়েছিল একদিনের জন্য। ছেলেমেয়েরা বলেছিল, দাদু আমাদের শেখালেন ভালো মানুষ হতে গেলে হৃদয়টা বড় করতে হয়। এরপর থেকে গ্রামের সেই পুরনো স্কুলের নাম রাখা হল হরিদাস স্মৃতি বিদ্যালয়।
প্রতিবছর তার মৃত্যুদিনে গ্রামের বাচ্চারা একসঙ্গে বই দান করে আর গাছের নিচে বসে দাদুর মতো করে গল্প শোনে নতুন শিক্ষক থেকে। বছরের পর বছর কেটে গেল, কিন্তু গ্রামের মানুষের মনে হরিদাস মাস্টারমশাই আজও জীবন্ত। তার শিক্ষা, তার স্নেহ, তার গল্প সব কিছু আজও মানুষের মনে আলো জ্বেলে রাখে। শেষ বিকেলের রোদে যখন পেয়ারা গাছের পাতা নড়ে ওঠে, তখন গ্রামের মানুষ বলে, দেখো, মাস্টারমশাই আবার এসেছেন বাচ্চাদের হাসি শুনতে। গল্পটা থেকে আমার এই শিক্ষা পেলাম যে একজন মানুষ যদি সারা জীবন ভালোবাসা, জ্ঞান ও স্নেহ বিলিয়ে যায়, তবে সে কখনো সত্যিকারের হারিয়ে যায় না। তার স্মৃতি বেঁচে থাকে মানুষের হৃদয়, প্রজন্মের পর প্রজন্ম। ভিডিওটি ভালো লাগলে ভিডিও তাতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, যেন এই রকম মজাদার আর শিক্ষামূলক গল্প সবার প্রথমে আপনার পেতে পারেন। ধন্যবাদ।